আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা খুব ভালো আছি। এই দেখেন আমার ভুট্টা গাছের অবস্থা। এগুলা কিছু মাঝে মাঝে সাফ করে দিতে হয়, না হলে এনার ই হবো। সাফ করে দিলেই বাগানটা অল্প পরিষ্কার হয়। এই দেখেন আমার ভুট্টা কি সুন্দর ধরছে। এই দেখেন ভুট্টা ধরছে, এই যে এই যে এই যে এই দেখেন কি বড় বড় ভুট্টা ধরছে। এই দেখেন, এই যে ভুট্টা, এই যে ভুট্টা, এইরকম ভুট্টা আসছে। এখন খাওয়া খালি খাবার দেওয়ার দরকার। এই দেখেন ভুট্টা খাইবার দিতে হবে ঠিক মতো। এই যে আমি এখন লিকুইড তরল সার দিয়ে দিব। তরল সার ই করা আছে আমার, ডাইরেক্ট দিয়ে দিব। অল্প অল্প আছে, অল্প অল্প করে আছে, দিয়ে দিব। খাবার দাবার খুব দরকার এখন, ফল এসে গেছে, এখন খাবার ঠিক মতো না দিলেই হইব না, গ্রোথ হবে না, ভালো করে পুষ্ট হব না, ফল না পুষ্ট হব না, ই হব না। সেই জন্য অল্প করে খাইবার দিয়ে দিই। দেখেন কি পরিমাণ আসছে, প্রত্যেকটা গাছে আসছে, প্রত্যেকটা গাছে আসছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবটি গাছে আসছে। এই গাছ কটা আসে নাই, তার মানে এই কটা অল্প ছোট। এই যে এক সাইডে পড়ছে না ছোট, সেই জন্য আসে নাই। এইটিও আসবো ইনশাল্লাহ, এসে যাবো। সবই রোপণ করবেন। দুই ব্যাগ কাঠের গুঁড়া দিছি, আরও মাটি দিতে হবে, মাটি কম হয়েছে। দেখেন এই যে শিপা উপর দিয়ে এসে গেছে, শিপা ঢাইকে না দিলে এই ফলগুনা পুট হবো না। শিপা তাড়াতাড়ি করে ঢাইকে দিতে হবে।
কালকে মাটিতে ঢেকে দেবো ইনশাল্লাহ। এরকম সবই দুই চারটা রোপণ করবেন, বাড়িতে খাওয়া চলবো অর্গানিক হিসাবে, কোনো বিষ নাই, কোনো রাসায়নিক নাই। বাচ্চা কাচ্চা ভালো করে খাইতে পারবো, আপনারা খাইবার পারবেন। কত সুন্দর না! আমি তো ভাবছিলাম দুই মাস হয়নি রোপণ করছি, দেখেন এর কম দিনের মধ্যে ফলন এসে গেছে। এগুলা ঠান্ডার দিনে হয়, গরমের দিনেও হয়। ভালো জাতের বীজ হইলে বারো মাস হয় এগুলা। এই ভুট্টা বারো মাস ধরে, গাছ হইলে বারো মাস ধরে। এই একবার ফল দিয়ে মরে যাবো, ফের গুটি রোপণ করবেন, ফেরা ধরবো, এইরকম। তার মানে একবার ফলন দিলে এগুলা গাছ আর হয় না, ফালা দেন নাকি কেটে আবার নতুন করে রোপণ করতে হয়। আমিও তাই করবো। এইবারে ফলন দেওয়ার পরে আরও ভালো করে একটার মধ্যে চারটা করে দিছি, দেখছেন, চারটা করে দিছি, এই যে কয়টা করে দিছি দেখছেন। এই না একটার মধ্যে গ্রো ব্যাগের মধ্যে একটাই দিতে হবে, গাছ মোটা মোটা হবো, ফলনও বড় বড় হবো। সেই জন্যে আমি এখন দিশা পেলাম, প্রথম রোপণ করছি। এর মধ্যে আমি দুইটা করে দিব, এর বেশি দিব না, দিয়ে দিয়ে রোপণ করবো ইনশাল্লাহ ভালো করে। তো এইরকম সবই রোপণ করবেন, দুই দশ দশ বিশটা গাছ রোপণ করলে খাওয়ার উপযুক্ত হয়ে গেল, আর কিনা খাইতে হবে না সবারই। সবই ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম সবুজ বেশি বেশি করে করেন, সবুজের সাথে থাকেন, আর ই করেন, সবুজ রক্ষা করেন। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।